হ্যাঁ ভাই বলেন।
ভাই, কেমন হলো নির্বাচন একটু জানতে চাই আপনার কাছ থেকে।
নির্বাচন প্রথম দিকে যেটা নাকি ডিসিপ্লিন খুব সুন্দরভাবে হয়েছে নির্বাচন, এমন নির্বাচন আমরা আগে মানে পরিবেশটা যেটা ছিল সেটা খুব অত্যন্ত সুন্দর একটা পরিবেশ ছিল।
ইউটিউবে দেখতে পারবি আমারই, আর টিভিতে দেখতে পারবি, ইয়ে মোবাইলে
আমরা গিয়েছি, আমরা শিল্পীরা, সমস্ত শিল্পীরা, সমস্ত ভোটাররা, আমরা সবাই একটা উৎসবমুখর পরিবেশ।
চ্যানেলে দেখতে পারবি না, টিভিতে দেখতে পারবি,
আর সেটা আমরা যারা ভোটার তারাও উপলব্ধি করতে পেরেছি এবং যারা নাকি প্রার্থী ছিল তারাও, সব মিলে খুব ভালো লেগেছে।
মোবাইলের মধ্যে আর টিভি দিয়ে দিস.
যে আর আমাদের যে মানে কি বলে এটাকে, আমাদের যে প্রোটেকশন, যেটা নাকি আমাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে যে সমস্ত আমাদের এইসব রিলেটেড ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ভাই আর কোন লোক আইতে দিয়েন না, ভিড় করতে দিয়েন না।
শুধু আইন শৃঙ্খলা বাহিনী না, আমাদের নির্বাচন কমিশনার, তারপরে আমাদের যারা যারা নির্বাচনের বিভিন্নভাবে বিভিন্ন সেক্টরে সাহায্য সহযোগিতা করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ইউসুফ ভাই উনি এক অভিনেতা।
কারণ
সকল ভোটাররা কি ভোট দিতে পেরেছেন?
না সবাই দেখতে কিছু ভোট বাকি ছিল, অনেকে আসতে পারেনি, সিনিয়ররা অসুস্থ কিছু শিল্পী আছেন, আপনারা জানেন আমাদের অনেকে সিনিয়র লিজেন্ড যারা আছে তারা অসুস্থ, কেউ দেশের বাইরে আছে, এই জন্য ভোটটা সবগুলো।
কাস্ট হচ্ছে কতগুলো?
আমার কথা হচ্ছে যারা এসেছেন তারা কি সবাই ভোট দিতে পেরেছেন?
হ্যাঁ, সবাই মানে সুন্দর পরিবেশে এবং খুব সুন্দরভাবে শৃঙ্খলার মধ্যে, এবং আমরা খুব মজা করেছি, মানে খুব এনজয় করেছি ইলেকশনটা করে, আমরা সবাই সুন্দর মতো ভোট দিয়েছি।
ইলেকশন কমিশন যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেটা কি ফুলফিল করতে পেরেছেন?
টোটাল কত ভোট আছে?
হ্যাঁ অবশ্যই আমরা বললাম তো আগে, হ্যাঁ ভোট কালেক্ট হয়েছে, আমি সংখ্যাটা আমি জানি না, বলতে পারবো না, কিন্তু আমার মনে হয় খুব ভালো কালেক্ট হয়েছে।
365, 365 ভোট কালেক্ট।
এবং সবচেয়ে বড় যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে গিয়ে আমরা খুব সুন্দর মতো পরিবেশ, শান্তিপূর্ণ পরিবেশে আমরা ভোট দিতে পেরেছি।
আপনার কাছে যদি জানতে চাই আপনি কাকে ভোট দিলেন?
এটা তো আমি বলবো না এখন, অবশ্যই আমি তো আমার মানে পছন্দের
আচ্ছা, জিতার সম্ভাবনা কি?
ইলিয়াস কাঞ্চন, ইলিয়াস কাঞ্চন,
প্রার্থী,
ইলিয়াস কাঞ্চন ডিক্লিয়ার দেন তো,
ইলিয়াস কাঞ্চন আর নিপুণ,
আমরা এইভাবে আর কি
ইলিয়াস কাঞ্চন নিপুণ, তারাই পাশ করবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা একটা ইনফরমেশনের মাধ্যমে জানতে পারলাম যে জাহিদ ভাই উনি মাত্র 75 ভোট পেয়েছেন,
এরা যাবে, জয়ী হবে।
না সরি, এখন পর্যন্ত ভোট মাত্র গণনা শুরু হয়েছে, এখনই কিভাবে আপনি জানেন যে বলতে পারবেন যে 75 ভোট?
এটা কি সঠিক?
ভোট তো গণনা শুরু হয়নি এখন মাত্র ব্যালট।
এটা রিউমার ছড়াইছে একটা
এটা হিউমার চলেছে, হিউমার।
হ্যাঁ রিউমার না, আমি তো এই মাত্র বাইরে থেকে বেরিয়ে আসলাম, তো অনেক লেট হবে মিনিমাম, আমি জানি মনে হচ্ছে এখন তো কত 9টা বাজে বোধ হয়, 10, 11, 12 এরকম কিছু একটা হবে আর কি।
এরকম।
না, জানতে চাই তাহলে গত নির্বাচনের থেকে কি এই নির্বাচনে মানে কতটুকু পার্থক্য দেখলেন?
পার্থক্য দেখেছি সেটা পরিবেশ, সবার আগে আমি বলবো পরিবেশ, মানে ভোটাররা যে স্বতঃস্ফূর্তভাবে যারা এসছে তারা ভোট দিয়েছে এবং আইন শৃঙ্খলা মানে পুরো সিকিউরিটিটা খুব ভালো ছিল, আমাদের পরিবেশটা ভালো ছিল। যে গায়ে এমনি তো কোভিডের একটা নিষেধাজ্ঞা রয়েছে, তো সেটার মধ্যে আমরা সবাই অনেক মানে ছড়ানো ছিটানো অবস্থা আছে। অন্যান্য সময় তো গ্যাদারিং, লোকজন, সেলফি তোলা, একজনের গায়ের উপর একজন পড়ে যাওয়া, এরকম একটা পরিবেশ ছিল। আমরা সবাই শান্তিপূর্ণভাবে এবং খুব নিট অ্যান্ড ক্লিন ভাবে একটা মানে ভোট দিয়েছি, আমরা সবাই খুশি। আমরা
বিজয়ী প্রার্থীর কাছে আপনার প্রত্যাশাটা কি?
প্রত্যাশাটা কি থাকবে?
প্রার্থীদের কাছে প্রত্যাশা, যারাই আসবেন তাদের জন্য শুভেচ্ছা শুভকামনা রইল অগ্রিম। আর কাজ সবাই তো দুই প্যানেলে বিভিন্ন রকম প্রতিশ্রুতি দিয়েছে, আমি আশা করছি তারা সে তাদের প্রতিশ্রুতি রাখবে। অনেকে বিগত দিনে প্রতিশ্রুতি দিয়েছে এই করব সেই করব, সেগুলো করেনি। আর দলাদলি এগুলো, এবং আমাদের সবচেয়ে প্রথম কাজ হবে আমাদের ইন্ডাস্ট্রিকে বাঁচানো। ইন্ডাস্ট্রি বাঁচলে আমরা বাঁচব। আমাদের এই ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড যতগুলো মানে অ্যাসোসিয়েশন আছে, সিনেমা হল বলি, প্রডিউসারদের বলি, ডিস্ট্রিবিউটার বলি, প্রোডাকশন বয় বলি, প্রোডাকশন ম্যানেজার, আমরা নাচের শিল্পী, ফাইটার শিল্পী, ডান্স ডিরেক্টর, ফাইট ডিরেক্টর, শিল্পী মানে পরিচালক, আমাদের সবাইকে নিয়ে আমরা একসঙ্গে আবার নতুন করে কাজ করব। এটা আমাদের প্রত্যাশা, দীর্ঘদিনের ছিল। আমার মনে হয় এবার ইনশাল্লাহ হয়ে যাবে।
Thank you.
ইনশাল্লাহ।